আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Roni Tech Unlimited আজকের টিউটোরিয়ালে। এআই ভিডিও জেনারেট করার জন্য গুগলের ভিও 3 এবং ওপেন এআই এর সোরা 2 এর পাশাপাশি বর্তমানে খুবই আলোড়ন সৃষ্টি করেছে ইলন মাস্কের Grok AI এর নতুন মডেল ইমাজিন। এখানে আমি অনেকগুলো ভিডিও জেনারেট করে দেখেছি, কোয়ালিটির দিক থেকে এটি ভিও 3 ও সোরা 2 থেকে কোনো অংশে কম না। আরও মজার ব্যাপার হলো, ইমাজিন দিয়ে এখনও পর্যন্ত আনলিমিটেড ভিডিও সম্পূর্ণ ফ্রিতে জেনারেট করা যাচ্ছে। এছাড়াও ইমাজিনে অন্য সব এআই মডেল থেকেই অনেক দ্রুত ও সহজে ভিডিও জেনারেট করা যায়। অর্থাৎ এক কথায় এআই ভিডিও জেনারেট করার জন্য অসাধারণ একটি টুল হচ্ছে Grok AI imagine model. তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব ইমাজিন দিয়ে কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ভিডিও জেনারেট করা যায় এবং সেই সাথে এর সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্রোম ব্রাউজারে, আর গ্রোককে দিয়ে ভিডিও জেনারেট করার কাজটি আমরা কম্পিউটারে যেভাবে করতে পারবো একইভাবে মোবাইলেও করতে পারবো। কম্পিউটারে গ্রোক লিখে সার্চ করলে আমরা এখান থেকে grok.com এই সাইটটি পেয়ে যাব, এখানে ক্লিক করব। একইভাবে যারা মোবাইল ইউজার রয়েছেন প্লে স্টোর থেকে গ্রোক লিখে সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যাবেন। এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে ফেলবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলবেন। এরপরে বাকি কাজগুলো আমরা কম্পিউটারে যেভাবে করব একইভাবে মোবাইলেও করতে পারবো। তো আমরা একইভাবে কম্পিউটারেও সাইন ইন করে নেব। এখান থেকে সাইন ইনে ক্লিক করে দেন লগ ইন উইথ গুগলে ক্লিক করে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলব। ওকে, এটা হচ্ছে গ্রোকে মূল ইন্টারফেস। এখানে আমরা চ্যাট জিপিটির মতো করে কন্টেন্ট আইডিয়া জেনারেট করা, স্ক্রিপ্ট তৈরি করা, সামারাইজ করা, এরপরে প্রম্পট জেনারেট করা সহ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চ্যাট জিপিটিতে যে কাজগুলো করতে পারি সেম কাজগুলো আমরা গ্রোকেতেও করতে পারি। এছাড়াও এখানে নতুন যে মডেলটি রয়েছে গ্রো ফাস্ট, এখান থেকে আমরা মডেল সিলেক্ট করতে পারি। আমরা এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করলে সরাসরি ইমাজিন মডেলটা চলে আসবে, অথবা বাম পাশ থেকে এখানে ইমাজিনে ক্লিক করলে আমরা এখানে ইমাজিন মডেলের মধ্যে চলে আসতে পারবো। এই জায়গায় আমরা প্রম্পট লিখে টেক্সট টু ইমেজ জেনারেট করতে পারবো। তো মূলত গ্রোকেতে আমরা ইমেজ টু ভিডিও জেনারেট করতে পারি, অর্থাৎ যে কোনো ইমেজকে অ্যানিমেট করতে পারি। তো আমরা যদি টেক্সট টু ভিডিও জেনারেট করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে টেক্সট টু ইমেজ জেনারেট করে এবং সেই ইমেজ থেকে পরবর্তীতে ভিডিও জেনারেট করতে হবে, অথবা আমরা চাইলে নিজেদের কোনো ছবিকে আপলোড করে সেই ছবি দিয়ে ভিডিও জেনারেট করতে পারি।
ফর এক্সাম্পল, আমি চাচ্ছি প্রথমে একটা টেক্সট টু ইমেজ জেনারেট করে দেন সেটাকে আমরা ভিডিওতে কনভার্ট করব। তো আমরা এখানে একটা সিম্পল প্রম্পট লিখে দিব। আমি চাচ্ছি এখানে সেলফি টাইপের একটা ভিডিও জেনারেট করার জন্য একটা ছবি জেনারেট করব প্রথমে। তো আমরা এখানে লিখব হচ্ছে আধুনিক পাঞ্জাবি পরা বাংলাদেশি যুবকের সেলফি শট। এরপর আমরা এখানে ক্যামেরা অ্যাঙ্গেলটা উল্লেখ করে দিলাম, সেলফি শটের জন্য যে ক্যামেরা অ্যাঙ্গেলটা দরকার। দেন আমরা এখানে ব্যাকগ্রাউন্ডে কি থাকবে সেটা উল্লেখ করে দিলাম। এরপর এখান থেকে সেন্ডে ক্লিক করব। এই দেখুন, আমরা এখানে অনেকগুলো ছবি পেয়ে গেলাম। আমরা যখন অন্য কোনো এআই মডেল দিয়ে ছবি জেনারেট করি, সেখানে আমরা একটা প্রম্পট দিয়ে দুইটা অথবা চারটা ছবি পর্যন্ত পাই, বাট ইমেজিনের মধ্যে আমরা একটা প্রম্পট দিয়ে অসংখ্য ছবি পেয়ে যাব। অনেকগুলো ছবি আমরা এখানে পেয়ে গেলাম এবং এখান থেকে আমরা যে কোনো ছবিকে ভিডিওতে কনভার্ট করতে পারি। বাট এখানে সমস্যা হচ্ছে একটা, আমরা এখানে চাইলেও ল্যান্ডস্কেপ মোডে ছবিগুলোকে জেনারেট করতে পারবো না। এখানে সবগুলো ছবি পোর্ট্রেট মোডে জেনারেট হচ্ছে। আমরা এখান থেকে কাস্টম অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করতে পারছি না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা এখানে ছবি জেনারেট করার ক্ষেত্রে কিন্তু কিছু লিমিটেশন রয়েছে। আমরা ডেইলি নির্দিষ্ট পরিমাণ কিছু ছবি জেনারেট করতে পারবো, যেমন 80টা, 90টা এরকম ছবি। বাট ভিডিও জেনারেট করার ক্ষেত্রে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো লিমিটেশন পাইনি। আমি আনলিমিটেড ভিডিও জেনারেট করেছি প্রতিদিন। আর এখানে ছবিগুলো, আমরা এখানে যতগুলো ছবি পেয়েছি, আমরা এখান থেকে যত বেশি নিচে নামবো, অর্থাৎ যত বেশি স্ক্রল করে ছবিগুলোকে, নিচের ছবিগুলোকে ওপরে ওঠাবো, ততই আমাদের লিমিটগুলো শেষ হতে থাকবে। আমরা এখানে যত বেশি ছবি দেখব, ততই আমাদের লিমিট কমতে থাকবে। আর আমরা যদি ওপরের দিক থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে সেটা দিয়ে ভিডিও জেনারেট করি, তাহলে আমরা আবার নতুন করে ছবি জেনারেট করতে পারবো। ঠিক আছে? ফর এক্সাম্পল, আমরা এখানে অনেকগুলো ছবি পেলাম। যেমন আমি চাচ্ছি এখান থেকে এই ছবিটা দিয়ে একটা ভিডিও জেনারেট করতে। তো সেক্ষেত্রে আমাকে কিছুই করতে হবে না, জাস্ট প্রতিটা ছবির পাশে এখানে একটা প্লে আইকন রয়েছে, মেক ভিডিও। আমরা যদি এখানে ক্লিক করি, এই ছবিটা অটোমেটিক্যালি ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। দেখুন, এখানে দেখুন, অলরেডি ভিডিওতে কনভার্ট হয়ে যাচ্ছে। এবং গ্রোকেতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে খুবই দ্রুত ভিডিওগুলো জেনারেট হয়ে যায়। আর তাছাড়া ভিডিও রেজলিউশন কিন্তু খুবই চমৎকার, এইচডি কোয়ালিটিতে ভিডিওগুলো জেনারেট হয়। আমি যদি একইভাবে এই ভিডিওটা জেনারেট করতে চাই, এখান থেকে মেক ভিডিওতে ক্লিক করলে এটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। অথবা আমি এখানে যদি ছবির মধ্যে ক্লিক করি, তাহলে ছবিটা ওপেন হবে। এখান থেকে আমরা চাইলে মেক ভিডিওতে ক্লিক করে ছবিটাকে ভিডিওতে কনভার্ট করতে পারি। অথবা এখান থেকে আমরা ভিডিও প্রিসেটের মধ্যে কয়েকটা প্রিসেট পেয়ে যাব, যেমন এখানে স্পাইসি প্রিসেট রয়েছে, ফান রয়েছে, নর্মাল রয়েছে। সাধারণত নর্মাল থাকে। যদি আমি এখানে ফানি টাইপের একটা ভিডিও জেনারেট করতে চাই কোনো প্রম্পট না লিখে, তাহলে এখানে ফানের মধ্যে ক্লিক করলে এই ছবিটা একটা ফানি টাইপের ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। অথবা আমরা চাইলে এখানে একটা প্রম্পট লিখে ভিডিও জেনারেট করতে পারি। ফর এক্সাম্পল, আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে, একটি আধুনিক নকশার কালো পাঞ্জাবি পরা বাংলাদেশি যুবকের পয়েন্ট অফ ভিউ থেকে ধারণ করা একটি ভ্রমণ ব্লগ। আমরা এখানে ক্যামেরা অ্যাঙ্গেলটা উল্লেখ করে দিলাম, ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন হবে। এরপর এখানে লাইটিংটা কেমন হবে সেটা উল্লেখ করে দিলাম। এরপর এখানে লোকেশনটা উল্লেখ করে দিলাম। দেন আমরা এখানে সংলাপটা অর্থাৎ ডায়লগটা কী হবে সেটা উল্লেখ করে দিলাম। যদিও গ্রোকেতে বাংলা ডায়লগটা জেনারেট করা যায় না, সেজন্য আমরা এখানে ইংলিশ ডায়লগটা দিলাম। দেন এখান থেকে মেক ভিডিওতে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। দেখুন কত দ্রুত জেনারেট হচ্ছে। This was that of Alkams of the Banu Nadir tribe. It would one of the most fortified of Jews was later conquered by. এই দেখুন কতটা রিয়েলিস্টিক ভিডিওটা, অসাধারণ। এখন আমরা যদি নিজেদের ছবি দিয়ে ভিডিও জেনারেট করতে চাই, অর্থাৎ আমি চাচ্ছি আমার নিজের ছবি দিয়ে একটা ব্লগ টাইপের ছবি জেনারেট করে সেই ছবি থেকে ভিডিও জেনারেট করব। তো আমরা ইমেজ রেফারেন্স দিয়ে ছবি জেনারেট করতে চাইলে সেক্ষেত্রে আমরা এই কাজটা গুগল স্টুডিও দিয়ে করতে পারি, ন্যানো ব্যানানা দিয়ে করতে পারি অথবা উইস্কি দিয়ে করতে পারি। উইস্কি দিয়ে আমরা এই ধরনের কাজগুলো কনসিস্টেন্টলি মেনটেন করে করতে পারি। তো আমি উইস্কিতে চলে যাচ্ছি, আর যারা মোবাইল ইউজার রয়েছেন তারা একইভাবে জেমিনি অ্যাপ দিয়ে এই কাজটি করতে পারেন। জেমিনি অ্যাপটি ইনস্টল করে ফেলবেন, দেন এখান থেকে আপনার ইমেজটাকে আপলোড করে এখানে একটা প্রম্পট দিয়ে কেমন ছবি চাচ্ছেন সেই বিষয়ে একটা প্রম্পট লিখবেন। এরপর সেন্ডে ক্লিক করলে ছবিটি জেনারেট হয়ে যাবে। তো আমরা এই কাজটা কম্পিউটারে উইস্কি দিয়ে আরও সহজে করতে পারি। যদি আমি এখান থেকে উইস্কিতে চলে যাই, আর উইস্কি নিয়ে আমাদের চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেখানে আমরা দেখিয়েছি কিভাবে উইস্কি ব্যবহার করে একদম রিয়েলিস্টিক ছবিগুলোকে ইমেজ রেফারেন্স সহ কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে পারেন। এছাড়া উইস্কিতে আরও অসাধারণ অনেক কাজ করা যায়, সেগুলো আমরা সেই ভিডিওতে দেখিয়েছি, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা প্রথমে এখানে একটা সাবজেক্ট আপলোড করব। এখানে ক্লিক করে আমরা সাবজেক্টের জায়গায় আমার ছবিটা নিয়ে আসব। যেমন আমি এখান থেকে এই ছবিটাকে আপলোড করলাম। দেন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড হিসেবে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব। আমরা এখানে খাইবার যুদ্ধের যে ঐতিহাসিক কামুস দুর্গের ছবিটা রয়েছে সেই ছবিটাকে নিয়ে আসব। এটা নিয়ে আমরা একটা ব্লগ ভিডিও তৈরি করব। দেন এখানে আমরা একটা সিম্পল প্রম্পট লিখে দিব। যেহেতু আমরা এখানে সাবজেক্ট এবং ব্যাকগ্রাউন্ড নিয়ে এসেছি অলরেডি, আমরা এখানে জাস্ট সে কী করছে বা ক্যামেরা অ্যাঙ্গেলটা কেমন হবে সেটা উল্লেখ করে দিব। আমরা এখানে সেম প্রম্পটটাই দেব, যেমন একটি আধুনিক নকশার কালো পাঞ্জাবি পরা বাংলাদেশি যুবকের পয়েন্ট অফ ভিউ থেকে ধারণ করা একটি ভ্রমণ ব্লগ। আমরা এখানে সেলফি শটের কথা উল্লেখ করেছি। এরপর এখানে ক্যামেরা অ্যাঙ্গেলটা উল্লেখ করে দিলাম, সেলফি শটের জন্য যেরকম ক্যামেরা অ্যাঙ্গেল থাকা দরকার। Selfie camera angle shot from an extended arm. Then আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করব। ওকে, আমরা একদম পারফেক্ট একটা ছবি পেয়ে গেলাম। এই দেখুন ব্যাকগ্রাউন্ডটা হুবহু একই ব্যাকগ্রাউন্ড এবং আমাদের চেহারার সাথে ছবিটার মিল দেখুন একদম অসাধারণ। আমরা এখান থেকে প্রথমে ডাউনলোডে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে ফেলবো। দেন এখান থেকে আমরা আবার চলে যাব গ্রোকেতে। এখানে আমরা নিজেদের ছবি আপলোড করে প্রম্পট লিখে ভিডিও জেনারেট করব। তো সেজন্য আমরা এখান থেকে সরাসরি এই জায়গায় ক্লিক করব। আমরা প্রথমে এখান থেকে ইমাজিনে চলে আসব। এখানে আসার পর আমরা এখানে এই জায়গায় যতগুলো ছবি জেনারেট করব সবগুলো ছবি পেয়ে যাব। তো আমি যদি কোনো ছবিকে আপলোড করতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে ক্লিক করব। এখানে অ্যাটাচের মধ্যে ক্লিক করে আপলোড এই ফাইলে ক্লিক করে আমরা ছবিটাকে আপলোড করব। এই ছবিটা নিয়ে আসব। আর এখানে দেখুন ছবিটা যখন আপলোড হবে, আপলোড হওয়ার সাথে সাথেই কিন্তু ছবিটা ভিডিওতে অলরেডি কনভার্ট হয়ে যাচ্ছে। দেখুন এখানে আপনি কোনো প্রম্পট লেখার আগেই ছবিটা অটোমেটিক্যালি ভিডিওতে কনভার্ট হয়ে যাচ্ছে। এই দেখুন অলরেডি ভিডিওটা জেনারেট হয়ে গেল। এখন আমি চাচ্ছি এখানে আমি কাস্টম প্রম্পটটি লিখে ভিডিও জেনারেট করব।
সেক্ষেত্রে আমি চাইলে আবার এখানে মেক এ ভিডিওতে ক্লিক করে এখানে আমি কী ধরনের ভিডিও জেনারেট করতে চাচ্ছি সে বিষয়ে প্রম্পটটা লিখে দিব। তো আমি এখানে লিখব হচ্ছে, আমরা এখানে একটু আগে যে প্রম্পটটা দিয়েছি সেম প্রম্পটটা দেব। যেহেতু বাংলা ভয়েস এখানে সাপোর্ট করে না, সেজন্য আমরা এখানে ডায়লগটা ইংলিশে দিলাম। দেন এখান থেকে মেক ভিডিওতে ক্লিক করলেই ভিডিওটা অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। দেখুন, ভিডিওটা অসাধারণ, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। অর্থাৎ ভিও 3 এবং সোরা 2-তে যে কোয়ালিটির ভিডিও জেনারেট করতে পারি, এখানেও আমরা প্রায় কাছাকাছি কোয়ালিটির ভিডিও জেনারেট করতে পারি। শুধুমাত্র সমস্যা একটাই, ডায়লগগুলো বাংলাতে হচ্ছে না। হয়তো এই মডেলটাকে আরও আপডেট করা হবে, যেহেতু এটা এখনও বিটা পর্যায়ে রয়েছে, অর্থাৎ এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, সেজন্য আমরা এখানে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারছি। আর এখানে যে আমরা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারছি, এটা যে সবসময় আনলিমিটেড থাকবে ব্যাপারটা কিন্তু এরকম না। হয়তো এটা যখন ফাইনালি লঞ্চ করা হবে তখন হয়তো কিছু লিমিটেশন থাকবে, আপনি হয়তো ডেইলি কয়েকটা ভিডিও জেনারেট করতে পারবেন, বাট এখনও পর্যন্ত আপনি এখানে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। Just amazing. আমরা এখান থেকে একইভাবে ভিডিওটাকে আপস্কেল করে নেব। এখানে থ্রি ডটে ক্লিক করে আপস্কেল ভিডিও, ওকে, দেন এটাকে সেভ করে ফেলবো। একইভাবে এখানে ডাউনলোডে ক্লিক করে অথবা ভিডিওর মধ্যে রাইট বাটন ক্লিক করে এখানে আমরা সেভ ভিডিও ক্লিক করে ভিডিওটাকে সেভ করে নিতে পারি। আচ্ছা, আমরা চাচ্ছি এখানে একটা কার্টুন টাইপের ভিডিও জেনারেট করে দেখি সেটার কেমন কোয়ালিটি হয়। আমরা প্রথমে একটা কার্টুন টাইপের ছবি জেনারেট করব, সেজন্য আমরা চাইলে এখান থেকে একইভাবে ইমেজিনের মধ্যে এই জায়গায় প্রম্পট লিখে ছবি জেনারেট করতে পারি, অথবা আমরা চাইলে, আমরা যদি এতগুলো ছবি না চাই, যদি এখানে অনেক লিমিটেশন থাকে।